হারামজাদা বেটা,
অনেক ফানি ভিডিও দেখছেন, এই ভিডিওটা দেখে যান, অনেক মজা পাবেন।
হাই, তুই যে আমারটা না কইয়ে ফেস মারলি, এখন যদি আমি কাশি দিয়ে তোরটা ফেস মারি।
সালাউদ্দিন পুলার দিলে আসলে বেসারিস্তা।
উ উ জলা কমে না কে, বাতাস লাগাই। উ ইয়াল্লা, কতটা আসিন কাটতে বাড়ি হইরে আছে। উ হারামজাদা তাই খেলে আলো তোর মারবা।
কিরে বন্ধু, হুকাইছে?
বন্ধু আর কইস্তা আগে বালা আছিন, হারামজাদা বেটা কাইটটা ছুটু হইরে আসছে মেলাটা।
সমস্যা নাই, ঠিক হয়ে যাইবো।
আরে কি ঠিক হয়ে যাইবো, মেলাটা বাড়ি হইরে আছে, আমি চিন্তায় মরে গেলাম গা, কি বেদনা। উহু বাতাস খাওয়ায়।
বেশায় গরম তেল দিয়ে থইস, তাড়াতাড়ি হুকাই যাইবো।
হয় না, তেল দিলে বীরবা উঠবো।
হেই, পিঠার কি আর জায়গা নাই, উনি উঠবো যাক গাই গাঙ্গো নামি গা।
গাঙ্গো নামে কি করবি?
হাতুর পারবি, হাতুর পারবি।
ও যা বেদনা হরে।
এ ভাইস্তা, খবর কি তোমার? কাড়াই দিছিলাম যে হুকাইছে।
এই হারামজাদা নানির বাড়ির কথা কইয়া হেস মারছে।
আরে ভাইস্তা, হেস না দিলে তো মুসলমানি হইলো না, হইলে দেই তো হুকাইছে নাই।
ওই যে আবার নানির বাড়ির কথা কইয়া কার কাছে নেগা দেখান কাটে নেগা।
এই গেন্দাটা তো বেড়া বেসারিস্তা।
তুই বেসারিস্তা, নানির বাড়ির কথা কইয়া কাটতে দিলি কারণটা কি? তুই আমারে কইতি আঙ্গো নানি বাড়ি লয়ে যেতাম তোরে, তার আলোচনা দেখাইছো এটা কাটতে দিছে।
আরে ভাইস্তা বুঝো না কে, ওইগুলা কই কাটলে কষ্ট হয় কম।
হাই, তুই জামাটা না কইয়া ফেস মারলি, এখন যদি আমি কাশি দিয়ে তোরটা ফেস মারি কিরম হইব?
সালাউদ্দিন পুলার দিলে আসলে বেসারিস্তা।
এই তুই এগুলা কি কইতেছ ছেড়ে লাহান কাহান নেও আরে গামছা তো লাথি লাই দিছু।
আরে ভাইস্তা বুঝো না কে, আমি যে কাটাই দিছি এটা মিল মতো আছে কিনা এটা আমার দেহুল লাগবে না।
আর ঠিক করে লাগতো না, বেহাতেরে হইলে হইছে, কতটা যন্ত্রণা দিছে আমারে আমি বুঝতাছি।
ওইসে আর চিৎকার মারো না, বাইর যায় ঘুমাও গা, বেশি লাড়াচাড়া করো না, হুগাই আর দেও।
শিক্ষা ভাইরো না, এই কাশিটা লয়েছে অর্ধ কাটাই দে, কাটাই দি হাইরা কো শিক্ষা ভাইরো না।
বন্ধু তুই তাহলে বাইরে হইতে থাকা, বেশি লাড়াচাড়া করিস না, তেই তাড়াতাড়ি হুগাই যাইবো।
হ্যাঁ, হুগানির ওষুধ খাইতাছি, আঙ্গাব্বা না সিমিট বড়ি আনছে।
আরে সিমিট বড়ি না, সিবিট বড়ি।
আচ্ছা থাক, জায়গা ওগুলা খাই, খাইলে মিঠা লাগে।
গেন্দাটা বাড়িত নাই, গেন্দার সিমিট বড়িগুলো তো ভালোই লাগে, আটা খাই।
ওই আব্বা, এই ইয়া আল্লাহ, মুহাম্মদ দেখি ওই যে আমার সিমিট বড়ি খেয়ে আসছে।
গেন্দা বেশি খাইছি না তো, ওই মুহাম্মদ।